মুখে মেক-আপ, পরনে শাড়ি, মাথায় ফুল গোঁজা, একেবারে নিখাদ আদিবাসী সাজ। রাজনীতির ময়দান ছেড়ে ফ্যাশন শোতে র‍্যাম্পে হাঁটছেন রাজ্যের শাসক দলের মন্ত্রী। সারা বছর শক্ত হাতে মন্ত্রিত্ব সামলান। বড়দিনে একেবারে ভিন্ন অবতারে ধরা দিলেন মন্ত্রী দিদি। বড়দিনে ঠিক এভাবে র‍্যাম্পে রীতিমতো হাঁটলেন, র‍্যাম্প মাতালেন তিনি। বাঁকুড়া জেলা প্রশাসন পরিচালিত 37তম বিষ্ণুপুর মেলায় অভিনব এক অনুষ্ঠান দেখা গেল। মেলার মূল মঞ্চে দেখা গেল আদিবাসী ফ্যাশন শো। বাঁকুড়া জেলার আদিবাসী ভাই বোনদের নিয়ে র্যাম্প ওয়াক করলেন পশ্চিমবঙ্গ সরকারের খাদ্য ও সরবরাহ দপ্তরের প্রতিমন্ত্রী জ্যোৎস্না মান্ডি। র্যাম্পে দেখা গেল তাকে, একাধিক প্রকল্পও দেখা গেল। পাশাপাশি সমাজের কাছে বার্তা প্রেরণ করলেন আদিবাসীরা কোনো অংশে এখন আর পিছিয়ে নেই। ভারতবর্ষের সমস্ত স্তরে আদিবাসীদের দেখতে পাওয়া যায়। ফ্যাশন শোয়ে দেখা গেল আদিবাসী ডাক্তার, উকিল, পাইলট, অফিসার থেকে সমস্ত ধরনের মানুষজনকে। পাশাপাশি রাজ্যের মন্ত্রী পশ্চিমবঙ্গ সরকারের একগুচ্ছ প্রকল্প নিয়ে র্যাম্প ওয়াক করলেন। প্রতিমন্ত্রী জ্যোৎস্না মান্ডি তিনি কি বলছেন শোনাব আপনাদের।
ফ্যাশন শো একেবারেই নতুনত্ব বিষ্ণুপুর মেলায়, কি বলবেন? আপনাকেও দেখা গেল র‍্যাম্প ওয়াক।
খুবই ভালো লাগছে। আমরা তো সবসময় রাজনীতির রাস্তায় হাঁটি, রাজনীতি করি, তো সেক্ষেত্রে র্যাম্প ওয়াকে হেঁটে খুবই ভালো লাগছে, কারণ রাজনীতির রাস্তায় হাঁটা, র্যাম্প হাঁটার মধ্যে দুটো তফাৎ আছে, তো সকলের সাথে হেঁটে খুব আনন্দ লাগছে।
কোনো বার্তা দেবেন আদিবাসী সমাজকে?
আদিবাসী ভাই বোনদের প্রতি এটাই আমার বার্তা যে শিক্ষা, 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 পড়াশোনার আগে কিছু হয় না, পড়াশোনাটা তাদেরকে এগিয়ে নিয়ে যেতে হবে। সেটাই আজকে আমাদের মঞ্চে তুলে ধরেছি যে পড়াশোনার মাধ্যমে আমাদের আদিবাসী ভাই বোনেরা অনেকটা এগিয়ে এসে কেউ ডাক্তার, কেউ ইঞ্জিনিয়ার, কেউ পাইলট, কেউ বিভিন্ন পেশায় যুক্ত হয়ে সমাজকে রিপ্রেজেন্ট করছে সমাজ মাধ্যমে।
জ্যোৎস্না মান্ডিকে সবসময় দেখা গেছে রাজনৈতিক ময়দানে লড়াই করতে, আজ একেবারেই অন্য রূপ, অন্যভাবে, কি বলবেন?
অন্য সাজে।
না, এটা তো আমাদের জন্মগত সাজ, এটা তো অন্য সাজে বলে কিছু না, বাই বার্থ আমরা এই ব্লাড নিয়েই জন্মেছি, আদিবাসী রক্ত নিয়েই জন্মেছি, তো আমার কাছে এটা নতুন কিছু না। হ্যাঁ, রাজনীতির ময়দানে এটা দুটোর মধ্যে তো তফাৎ আছে।
কেমন লাগলো আজকে নিজে?
খুব ভালো লেগেছে, খুব সুন্দর লেগেছে।
কোথাও ডাক্তার, কোথাও উকিল, কোথাও পুলিশ র্যাম্পে হাঁটতে দেখা গেল, কি বলবেন?
সেটাই সমাজকে এটা দেখানো এই আদিবাসী ফ্যাশন শো এর মাধ্যমে। আমরা ন্যাচারালি যখন দেখি অত আমরা ওভারলুক করে চলে যাই, কিন্তু ফ্যাশন শো এর মাধ্যমে দেখানো মানুষকে এটাই উদ্দেশ্য যে মানুষ এটা দেখে এবং গ্রহণ করে। সেই কারণে এই ফ্যাশন শো এর মাধ্যমে কেউ ডাক্তার, ইঞ্জিনিয়ার হয়ে আদিবাসী ভাই বোনেরা তাদেরকে দেখে আরো শিখবে।
অন্যদিকে ক্যান্সার সচেতনতা একটি গ্রুপ নৃত্য করতেও দেখা যায় রাজ্যের মন্ত্রী জ্যোৎস্না মান্ডিকে। নৃত্যানুষ্ঠানে মন্ত্রীকে দেখে প্রথমে চেনাই দুষ্কর হয়ে উঠেছিল। রাজনৈতিক ময়দান ছেড়ে এইভাবে নৃত্যানুষ্ঠান মন্ত্রীকে দেখে আপ্লুত মানুষজন। মেলা কমিটির সভাপতি অনুসূয়া রায় জানান, আদিবাসী কালচারতে জনসমক্ষে তুলে ধরার জন্য এই অনুষ্ঠান করা হয়েছে। পাশাপাশি রাজনৈতিক জীবন ছাড়াও আমাদের প্রত্যেকেরই আলাদা একটি জীবন আছে। তিনি কি বলেছেন শোনাব আপনাদের।
আজ বিষ্ণুপুর মেলায় ব্যতিক্রমী একটি অনুষ্ঠান, আদিবাসী ফ্যাশন শো। এই ব্যতিক্রমী ভাবনাটা কেন, সমাজকে কি বার্তা দিতে চাইলেন?
সমাজকে বার্তা দেওয়া যে আদিবাসী সম্প্রদায়ের যে মানুষরা এখনো তাদের পুরনো কালচারকে ভুলে যায়নি, ধরে রেখেছে, সেটাই মানুষের কাছে পৌঁছে দেওয়া। আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আদিবাসী সমাজের মানুষদের খুবই সত্যি ভালোবাসেন, স্নেহ করেন, তাদের জন্য প্রচুর প্রকল্প তিনি করেছেন। আমাদের প্রকল্পগুলো সাধারণ মানুষের কাছে তুলে ধরা এটা একটা অন্যতম প্রয়াস বলতে পারেন। একঘেয়েমি তো প্রোগ্রাম হয়ই, নাচ গান আবৃত্তি নানা রকম অনুষ্ঠান সূচি থাকেই। এটা একটা অন্যতম অনুষ্ঠান সাধারণ মানুষের কাছে পৌঁছে দেওয়া, যেটা হয়তো আমরা অনেকেই জানি না বা আমরা দেখতেও পাইনি এরকম প্রোগ্রাম। সেগুলো সাধারণ মানুষের কাছে পৌঁছে দেওয়া, তাদের কাছ পর্যন্ত নিয়ে যাওয়া, এটাই আমাদের মেন উদ্দেশ্য ছিল।
রাজ্যের মন্ত্রীকেও দেখা গেল র্যাম্প ওয়ার্কে হাঁটতে জ্যোৎস্না মান্ডিকে।
দেখুন, সবাইকার রাজনীতি বাদ দিয়েও আলাদা একটা জীবন আছে, সেখানে তার যে প্রতিভাটা আছে সেটা তুলে ধরার চেষ্টা করা হয়েছে এখানে। সে যে নিজে অংশগ্রহণ করেছে এখানে এইরকম মঞ্চে, আমাদের খুব ভালো লেগেছে, আমরা ভীষণ আনন্দিত যে মন্ত্রীকে দেখা গেল মঞ্চের মধ্যে সাধারণ মানুষের সাথে মিশে গিয়ে র্যাম্প শোয়ে অংশগ্রহণ করতে।
রাজ্যের মন্ত্রী এই পারফরমেন্স দেখে অবাক সকলেই। আর এই গোটা বিষয়টা নিয়ে একটি রিপোর্ট তুলে ধরেছেন আমার কলিগ, দেখাবো আপনাদের।
গান বাজনা মতিচুর এই তিন নিয়েই বিষ্ণুপুর, এমনই প্রবাদ কথিত রয়েছে বাঁকুড়া জেলার মন্দির নগরী বিষ্ণুপুরের ক্ষেত্রে। আর এই বিষ্ণুপুরেই অনুষ্ঠিত হচ্ছে 37তম ঐতিহ্যবাহী মেলা। এই মেলা শিল্প এবং সংস্কৃতির যেন এক অপরূপ মেলবন্ধন। তার জেরেই তো অসংখ্য মানুষ পশ্চিমবাংলার বিভিন্ন প্রান্ত থেকে এই মেলাকে উপভোগ করতে ছুটে আসেন। এই 37তম বিষ্ণুপুর মেলায় এক অন্যরকম দৃশ্য দেখা গেল। মেলা কমিটির পক্ষ থেকে আয়োজন করা হয়েছিল আদিবাসী ফ্যাশন শো।
যার মূল উদ্দেশ্য ছিল বিভিন্ন আদিবাসী সংস্কৃতিকে জনসমক্ষে তুলে ধরা। আদিবাসীরাও যে সমাজের মূল স্রোতে রয়েছে, তারা যে পিছিয়ে কোনোভাবেই নেই, এটাই যেন বারংবার প্রমাণ দিতে চেয়েছিল বিষ্ণুপুর মেলা কর্তৃপক্ষ। আর এই আদিবাসী ফ্যাশন শোতে রীতিমতন প্রথম সারিতে আদিবাসী বেশে দেখা গেল পশ্চিমবঙ্গ সরকারের খাদ্য ও সরবরাহ দপ্তরের প্রতিমন্ত্রী তথা বাঁকুড়া জেলার রানীবাঁধের বিধায়িকা শ্রীমতী জ্যোৎস্না মান্ডিকে। তিনি তার সম্প্রদায়ের বিভিন্ন ভাই বোনেদের সাথে এদিন তিনি রীতিমতন র্যাম্প মাতালেন। এই ফ্যাশন শোতে আদিবাসী সম্প্রদায়ের বিভিন্ন যে পেশা রয়েছে, অর্থাৎ ডাক্তার, উকিল, ইঞ্জিনিয়ার, বিভিন্ন অফিসার, সব কিছুকে একত্রে সাজিয়ে এই ফ্যাশন শোতে কিন্তু হাঁটতে দেখা গেল। পরে রাজ্য সরকারের খাদ্য দপ্তরের প্রতিমন্ত্রী জ্যোৎস্না মান্ডি জানান, তিনি একজন আদিবাসী সম্প্রদায়ের মুখ। আদিবাসীরা কোনোভাবে কোনো অংশে কোনো কোথাও থেকে পিছিয়ে নেই, এমনটাই তিনি বার্তা দিতে চাইলেন। এবং পরে বিষ্ণুপুর মেলা কমিটির সভাপতি যিনি, অর্থাৎ বাঁকুড়া জেলা পরিষদের সভাধিপতি অনুসূয়া দেবী জানান যে মন্ত্রীকে এই ধরনের বেশে দেখে তার খুবই ভালো লাগলো। তিনি এটাও জানান যে রাজনৈতিক পরিসরেও আমাদের যে একটা ব্যক্তিগত জীবন রয়েছে, সেটা আজকে প্রমাণ পাওয়া গেল। সবে মিলে শীতের সন্ধ্যায় এক অন্যরকম দৃশ্যের সাক্ষী থাকলো মন্দিরনগরী বিষ্ণুপুরের বুকে আয়োজিত 37তম বিষ্ণুপুর মেলা।
অন্যান্য খবরের আপডেটের জন্য অবশ্যই নজর রাখুন আজতক বাংলার ইউটিউব স্ট্রিমিংয়ে। লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।